মাননীয় প্রধান অতিথিকে অনুরোধ জানাচ্ছি।
পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের সুবাদে বিসিবি থেকে ঘোষণা এসেছিল ক্রিকেটারদের দেয়া হবে মোটা অঙ্কের বোনাস। শনিবার রাজধানীর একটা পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল শান্তর হাতে তিন কোটি বিশ লাখ টাকার চেক তুলে দেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud. হাসি মুখে সেই চেক গ্রহণ করেন শান্ত। চেকসহ ফটো সেশন শেষে শান্ত হাত মেলান ক্রীড়া উপদেষ্টার সাথে। এরপর ক্রিকেটারদের পক্ষ থেকে একটি স্মারক ব্যাট শান্ত উপহার দেন আসিফ মাহমুদকে, যেখানে ছিল পাকিস্তান সিরিজে খেলা প্রত্যেক ক্রিকেটারের সিগনেচার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া গণ অভ্যুত্থান এবং বন্যা পরিস্থিতিতে জনগণের পাশে দাঁড়িয়েছিলেন ক্রিকেটাররা। মুশফিক মিরাজরা যে যেভাবে পারেন মানুষের সাহায্যে এগিয়ে এসেছিলেন। এবার একসাথে একযোগে দেশের মানুষের জন্য এগিয়ে এলো বাংলাদেশ দল। ক্যাপ্টেন শান্ত নিজেই জানিয়েছেন সেই কথা।
প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের ক্রীড়া উপদেষ্টা মহোদয়কে, উনি এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, তো thank you very much. আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাইকে, উনি আমাদের যেই বোনাসটা অ্যানাউন্স করেছেন, যে কমিটমেন্টটা উনি করেছিলেন রেখেছেন, যেটা একটু আগে উনি মেনশন করলেন যে এটা আমাদের একটা কন্ট্রাক্টের পার্ট। তো এত বড় একটা সিরিজে যাওয়ার আগে এ ধরনের একটা অনুষ্ঠান অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারকে আমার মনে হয় অনুপ্রাণিত করবে। আমরা সবাই জানি যে দেশের পরিস্থিতি খুব খারাপ, স্টিল সবাই অনেক স্ট্রাগল করছে, বন্যার যে অবস্থাটা ছিল এখন অনেক মানুষ বিপদে আছেন, রিকভারি করার চেষ্টা করছেন। সো ওইখান থেকে অবশ্যই সবাই দেশের মানুষ অনেক কষ্ট করছেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করছে। সো আমাদের যে বোনাসটা আজকে আমরা পেলাম, on behalf of my team আমরা সবাই এগ্রি করেছি যে এখান থেকে একটা পোর্শন আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমি আশা করব যে দেশের আরো অনেক মানুষ আছেন যাদের ওই যার যে অ্যাবিলিটি আছে ওই অ্যাবিলিটি অনুযায়ী তাদের পাশে থাকবেন। Thank you very much.
Bharat series সামনে রেখে আগামীকাল দেশ ছাড়বে টাইগাররা। পাকিস্তানের মতোই আরও একটা রূপকথার জন্ম কি দিতে পারবে শান্ত লিটনরা? অপেক্ষায় থাকবে গোটা দেশ। Kawsar Shanto, Cricfrenzy.